কেবলই নির্বাচন ও ক্ষমতার পালা বদলের জন্য জুলাইয়ের অভ্যুত্থান হয় নাই।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছেন Islami Anolan বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সোমবার রাজধানীর পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কেবল নির্বাচন ও ক্ষমতার পালাবদলের জন্য জুলাই অভ্যুত্থান সংঘটিত হয়নি। দেশকে স্থায়ীভাবে ফ্যাসিস্ট ও স্বৈরতন্ত্রের কবল থেকে রক্ষা করতে মৌলিক সংস্কার ছিল এ অভ্যুত্থানের উদ্দেশ্য। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংস্কার ও বিচারকে গুরুত্ব না দিয়ে নির্বাচনকে মুখ্য করে তোলা হয়েছে, যা দেশকে অশুভ বন্দোবস্তে নিপতিত করবে। দলটির ৫টি দাবিগুলো হল জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে ও জাতীয় পার্টি ও ১৪ দলকে নিষিদ্ধ করে বিশেষ ট্রাইব্যুনালের বিচার। চরমোনাই পীর বলেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব এবং ক্রমান্বয়ে কর্মসূচি কঠোর থেকে কঠোরতর হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, অধ্যাপক আশরাফুল আলী আকন সহ প্রমুখ। ফারহান কবির, Hello Bangladesh, Dhaka.